আসসালামু আলাইকুম, BANGLA AI NEWS-এ আপনাদের স্বাগতম। আজকের প্রতিবেদনে উঠে এসেছে এক হৃদয় বিদারক ও গভীর উদ্বেগজনক তথ্যচিত্রের খবর, যা সম্প্রচার করতে যাচ্ছে যুক্তরাজ্যের চ্যানেল চার। গাজা doctors under attack এই শিরোনামের ডকুমেন্টারিতে প্রথমবারের মতো বিশ্ববাসী দেখতে যাচ্ছে ইসরায়েলি বাহিনীর হাত থেকে গাজার চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও হাসপাতালগুলোর উপর সংঘটিত ভয়াবহ হামলার প্রামাণ্যচিত্র। চ্যানেল চারের প্রতিবেদনে বলা হয়েছে, গাজার হাসপাতাল ও স্বাস্থ্যকর্মীরা আন্তর্জাতিক আইনে যেসব সুরক্ষা পাওয়ার কথা, তা তো তারা পাননি, বরং তারা হয়েছেন প্রত্যক্ষ টার্গেট। তাদের উপর চালানো হয়েছে নির্যাতন, আটকের পর বন্দি শিবিরে নেওয়া হয়েছে, এমনকি কিছু ক্ষেত্রে শারীরিক নির্যাতনেরও প্রমাণ মিলেছে। চ্যানেল চারের নিউজ প্রধান লুইসা কম্পটন বলেছেন, এই প্রামাণ্য চিত্রটি সাহসী সাংবাদিকতার প্রতীক। এটি প্রমাণ করে যে সত্য প্রকাশে পিছু হওয়া নয়, বরং সাহসের সাথে এগিয়ে যাওয়া সাংবাদিকতার দায়িত্ব। এই চিত্রটিতে প্রথমে বিবিসি কর্তৃক কমিশন করা হলেও পরে বাতিল করা হয়। পরে বেসমেন্ট ফিল্মস এটি চ্যানেল চারে জমা দিলে কঠোর সম্পাদনা ও সত্য যাচাইয়ের পর তা সম্প্রচারের সিদ্ধান্ত নেওয়া হয়। চিত্রায়নে উঠে এসেছে, গাজার ছত্রিশটি প্রধান হাসপাতালের একটাও আজ অক্ষত নেই, সবগুলি ক্ষতিগ্রস্ত বা ধ্বংসপ্রাপ্ত। চিকিৎসা সেবার কেন্দ্রগুলোতে সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে ইসরায়েলি সেনারা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ডাক্তার ও প্যারামেডিকদের গুলি করে মারা হয়েছে, অপারেশন থিয়েটারগুলোকে পরিণত করা হয়েছে যুদ্ধক্ষেত্রে, আহত রোগীরা রয়ে গেছেন গুলির মধ্যে এবং হাসপাতাল ছাড়তে বাধ্য হয়েছেন কর্মীরা। এই চিত্রটি উৎসর্গ করা হয়েছে গাজায় নিহত হওয়া দুই শতাধিক ফিলিস্তিনি সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীদের স্মৃতির প্রতি। কম্পটন আরও বলেন, সাত অক্টোবরের গণহত্যা এবং পরবর্তী মাসগুলোতে গাজায় চলা ইসরায়েলি হামলা সাংবাদিকতার দায়বদ্ধতাকে নতুন করে সামনে এনেছে। সত্য প্রকাশে নির্ভীক হতে হবে আমাদের। ডকুমেন্টারিটি সম্প্রচারিত হবে দুই জুলাই রাত দশটা জিএমটি চ্যানেল চারে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। সত্য জানুন, সচেতন থাকুন। BANGLA AI NEWS-এর পক্ষ থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী প্রতিবেদন নিয়ে আমরা আবারও ফিরে আসব। আল্লাহ হাফেজ।